সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কার্প মিশ্র মাছের সঙ্গে সাথী ফসল হিসেবে আমরা যদি অরিজিনাল ব্লাক কার্প মাছের পোনা দিতে পারি তাহলে কিন্তু খুব বেশি লাভবান হতে পারি। এর কারণ হচ্ছে ব্লাক কার্প কিন্তু অতি দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায় এবং সেই সাথে সাথে পুকুরের প্রাকৃতিক খাদ্য এবং শামুক ঝিনুক যেগুলো আছে এগুলো খেয়ে খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব যে ব্লাক কার্প মাছ কীভাবে আমরা চাষ করতে পারি। প্রথমত হচ্ছে ব্লাক কার্প মাছ চাষ করার জন্য প্রাকৃতিক খাদ্য, শামুক ঝিনুক এগুলো যেখানে বেশি জন্মে এরকম পুকুর সিলেক্ট করতে হবে। এই সেক্ষেত্রে দিঘি, বিল অথবা হচ্ছে যে পুরনো পুকুরকে আমরা সিলেক্ট করতে পারি। এরপরে চাপের পোনা বা বিগত বছরের যে পোনাগুলো আছে সেগুলো আট দশ ইঞ্চি সাইজের পোনা ছাড়তে হবে। সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে যে পরিমাণে শামুক ওখানে উৎপাদন হয় বা থাকে সেরকম অনুযায়ী পোনা ছাড়তে হবে। শতাংশে দুইটা তিনটা করে ছাড়া যেতে পারে। একটা ব্লাক কার্প মাছ এক বছরে বেশ ভালো বড় হতে পারে, যেটার বাজার মূল্য অনেক বেশি। কারণটা হচ্ছে যে আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে সচরাচর বাজারে ব্লাক কার্প মাছের আমদানি থাকে না, তাই রেয়ার প্রকৃতির এই মাছটা হওয়ার কারণে কিন্তু এটার বাজার মূল্য বেশি। এবং আমাদের স্থানীয় বাজারগুলোতে যেহেতু বড় মাছের চাহিদা অনেক বেশি, তো সেক্ষেত্রে বড় মাছের রেটটাও অনেক বেশি থাকে। একটা ব্লাক কার্প মাছ যদি আমরা তিন থেকে পাঁচ কেজি ওজনের করতে পারি তাহলে কিন্তু এটার রেট বেশ ভালো থাকবে। সেটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বা জায়গা ভেদে এটার কিন্তু রেট আরও অনেক বেশি হতে পারে। তো আমরা এভাবে কার্প মিশ্র মাছের সঙ্গে রুই, মৃগেল, কাতল এই মাছগুলোর সঙ্গে কিন্তু সুন্দরভাবে ব্লাক কার্প মাছটা চাষ করতে পারি। তো লাবিব মৎস্য হ্যাচারি সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে যে কোনো ধরনের ভালো মানের এবং উন্নত মানের পোনা ডেলিভারি করতে সক্ষম। যদি কারো ব্লাক কার্প মাছ সহ অন্য যে কোনো মাছের পোনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনি মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য এবং যে কোনো ধরনের পোনা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।